নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মির্জাফর আলী খান তো সিরাজউদ্দৌলারই এখন সেনাপ্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত কেন এমনটি হলো সেটা আমি জানি না কার কি মনোভাব তবে দৃশ্যত তো সবাই শেখ হাসিনা নেতৃত্বে একসঙ্গে কাজ করে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক অবশেষে ওবায়দুল কাদির লাইভে এসে কি বলেছেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে তাছাড়া এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে কি প্ল্যান করছে ওবায়দুল কাদির জানিয়েছেন লাইভে এসে তো দর্শক চলেন আর দেরি না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি নবাব সিরাজউদ্দৌলা প্রধান সেনাপতি মির্জা আফনান আলী খান তো সিরাজউদ্দৌলারই এখন সেনা প্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত কেন এমনটি হলো চাই হল কিন্তু যদি বলেন তাহলে কি এই আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন কাদের আপনারা এই সোনা প্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন নাকি আপনারা ধরেন আমরা সেনাবাহিনী সম্পর্কে কোন বক্তব্য রাখি যদিও আমরা দেখেছি তাদের নির উপস্থিতির মুখে তাদের নাকের ডগায় বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছিল এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা পাঁচই আগস্টে সেটাও তাদের নীরব উপস্থিতিতে সংগঠিত হয়েছে এবং কারো কারো মতে তাদের সায়ও ছিল সমর্থন সূচক সম্মতি হয়েছিল এরকমটাও আমরা জানতে পেরেছি তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি নিলেন ফিরে আসার আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন তো সেটি কবে নাগাদ হতে পারে সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে কথা তো আমরা বলি সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন সমীকরণ থাকতে সেনাবাহিনী অ্যাজ এ হোল আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে তো যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এমনটি তো বলার বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে আমার বিশ্বাস দেশপ্রেমী সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব ইতিহাস অর্পিত যে দায়িত্ব সে দায়িত্ব সময় মতো তারা পালন করবে তো সেনা প্রধানের প্রতি আপনাদের সেই আমি এত কথা বলার পর আপনি আবার প্রশ্ন কেন করছেন আচ্ছা ঠিক আছে আসলে বিষয়টি অনেক স্পষ্ট কথা জি যা জি বুঝতে পেরেছি এখন রাজনৈতিকভাবে ধরেন একটা একটা উদ্যোগ নেওয়া হচ্ছে সামনে একটা ইলেকশনের প্রক্রিয়া হতে পারে হবে কিনা আমরা জানি না এখনো হতে পারে এবং সেটি আওয়ামী লীগকে বাদ দিয়ে এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে এই বিষয়ে আপনারা কি ভাবছেন আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব করি সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করি সেই পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোন ইনক্লুসিভ নিরপেক্ষ বাংলাদেশে কোন ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না হওয়া সম্ভব যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে যদি নদীতে ফেলি যদি আমি এটুকু জানি ক্ষমতার রাজনীতির রহস্য পুরুষ ইউনুস তার ক্ষমতাকেই ভালোবাসে গণতন্ত্র তার কাছে কোনো বিষয় অলরেডি তার সমর্থকরা যারা তার সে অ্যালায়েন্স অ্যালাইড ফোর্সেস তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা জগা কিছুরি পরিবেশ সৃষ্টি করছে যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে এখন মানে ধরেন আমি আমি শুনতে পাচ্ছি পেয়েছি যে আপনার সংযোগ কিন্তু বারবার করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে জি আমি আবার জি আমরা শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা আপনাদের দলীয় নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেছেন ইন পার্সন ইন পারসন সেটি সেটি কেমন হচ্ছে এবং এই যে জনাব ওবায়দুল কাদের আপনার সংযোগটি এতটাই যে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে অনেকেই বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে এটি কতটা সত্য একথা মতো সত্য এখন এসে বাদ বিচার করার সময় এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায় পরবর্তীতে দেখা যাবে তারা সক্রিয়তাকে থাকে কারা যারা এখন সক্রিয় থাকবে সংগ্রামে আন্দোলনে থাকবে সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করছি আর আমাকে যে প্রশ্নটা করেছেন আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টিতে একটা নিয়ম আছে তিন বছর পর পর আমাদের পার্টির সম্মেলন হয় সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী আমাদের সভাপতি শেখ হাসিনা এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেন তবে আমাদের তিন বছর সর্বশেষ আমার দু টার্মের পর এটা থার্ড টার্ম চলছে এটা শেষ হবে আগামী ডিসেম্বর এখন ডিসেম্বরে আমরা কোথায় থাকবো সেটা আমি জানি না এবং তখন যদি সম্মেলন করার মতো অবস্থা না থাকে তখন অন্তর্বর্তী কোনো ব্যবস্থা যদি নেওয়ার দরকার হয় আমাদের নেত্রী প্রয়োজনে নিতে পারে। আমার কোনো পদের প্রতি কোনো মোহ নেই তিনবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে স্বাধীনতার পর এটা কারো ভাগ্যে দুকেন। নেই আমি সর্বমোট আঠারো বছর মন্ত্রী ছিলাম আওয়ামী লীগ করে এর সৌভাগ্য কারো জুটেছে এমন তো আমার মনে পড়ে না এরপর কোনো পদের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নেই আমি এখন দিতে চাই আমার পাওয়ার গর্ব সব শূন্যতাই পূরণ হয়ে গিয়েছে আমার কোনো কিছু পাওয়ার চাওয়ার নেই আমি বঙ্গবন্ধু কন্যার স্বদেশ প্রত্যাবর্তন সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আজকে জঙ্গিবাদী সরকারের অবসানে আমার যা যা দায়িত্ব এই মুহূর্তে নেত্রীর নির্দেশ মতো আমি কাজ করে যাচ্ছি যখন আমার প্রয়োজন তখন আমি আমার এখানে কোনো অহংগত নেই পদ আক্রয় রাখার সামান্যতম বাসনাও নেই আপনার কি মনে হয় আপনার দলের অন্য যারা নেতৃবৃন্দ আছে তাদেরও একই রকম মনোভাব সেটা আমি জানি না কার কি মনোভাব তবে দৃশ্যত তো আমরা সবাই শেখ হাসিনার একসঙ্গে কাজ করে যাচ্ছি আপনি বলেছেন যে এখন ওই নিষ্ক্রিয়তার সুযোগ নেই কে বিতর্কিত কে বিতর্কিত নয় সেটিও বিবেচনার সময় নয় সবাই কাজ করতে হবে কথা আপনি বলেছেন তো এখন যেই শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন আমি শুনেছি যে পাঁচজন পাঁচজন করে নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন এ ধরনের কোনো সিগন্যাল আমি তো পাইনি আমি পাইনি অন্য কেউ পেয়েছি সেটাও আমার জানা নেই কারণ এখানে তিনি যেখানে আছেন সেখানে কতটুকু সম্ভব বেতরণে ইন পার্সোন আলোচনা সেটাও কিন্তু বিবেচনার বিষয় আমি জানি না যে এই ধরনের কোনো বৈঠক হচ্ছে

তাদের মধ্যে গভীর গুরুত্ব আছে সেটা হলো কোন অবস্থাতেই অম্লিককে কোনো সুযোগ না দেওয়া পৃষ্ঠা মোহাম্মদ ইউনূস তিনি প্লেনে উড়ে গিয়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন নিশ্চয়ই তারও কিছু মজাযাতো আছে নাকি সেটা বৈঠকও একটা নির্বাচন আর এক ব্যাপারে তারা তাদের মধ্যে গভীর ঐকমত্য আছে সেটা হলো কোন অবস্থাতে আওয়ামী লীগকে কোনো সুযোগ না দেয়